ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University B A programme six semester history দু হাজার বাইশ সালের প্রশ্নপত্রের সমাধান দিচ্ছি মান পাঁচের। এই প্রশ্নগুলো এবছরে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দু হাজার বাইশ সালের প্রশ্নপত্রের এই পাঁচ নম্বরগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে, দু হাজার চব্বিশ সালে আসার চান্স সবচেয়ে বেশি রয়েছে, তাই এগুলোর অ্যান্সার সমেত তোমাদের দিয়ে দিলাম। একটা সাবস্ক্রাইবার বন্ধু এটা চেয়েছিল, আর যদি রচনাধর্মী প্রশ্নর উত্তর চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে, সেগুলোও আপলোড করা হবে। তবে দু হাজার বাইশ সালের এই পাঁচ নম্বরগুলো খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু প্রয়োজনীয় কোশ্চেন কমন পেতে পারো। লিঙ্ক ডিসক্রিপশনে password two zero zero, download করে নাও। কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।